Hi everyone, আসসালামু আলাইকুম my dear lovely viewers. আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিবারের মতো আমার দূরের অথবা কাছের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা। তো ইংল্যান্ডের সামার এসে গেছে আর গার্ডেনিং শুরু হয়ে গেছে। তো গার্ডেনে আসলেই মন চায় একটু রেকর্ড করি, ভালো লাগে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি আজকে আমার গার্ডেনের বীজ দিয়ে চারা তুলেছিলাম উরির গাছ। তো সেই উরির গাছগুলা রোপণ করব। তো রোপণ করার আগে আমি 2 মাস আগে কিন্তু আমি মাটিটা রেডি করে রেখেছিলাম। এই যে দেখতেছেন মাটি কুড়ে এর মধ্যে যে ঘরের ভেজিটেবলের খোসা সব কিছু আমি বাকেট বাকেট করে রেখে দিয়েই পরে এগুলো এই যে দেখুন, যেখানে আমি গাছপালা লাগাবো, ধরেন উরি গাছ, লাউ গাছ, যত ধরনের সবজির গাছ লাগাই, তো সেই জায়গাগুলো আগে থেকে রেডি না করলে পরে গাছ লাগানোর সময় তো আর রেডি করা যায় না। তো আমি এগুলোকে মার্চ মাসে এভাবেই করে রেখেছি, মার্চ এপ্রিল, কিন্তু মে মাসে আমি এই ভিডিওটা করেছি কি মে মাসে আমি উরির চারা লাগাচ্ছি। তো মার্চ মাসে আমি কিভাবে জায়গাটা রেডি করলাম এর একটু ফুটেজ দেখালাম। আর আমরা উরি কিন্তু অনেক সেন্সিটিভ একটা বিনস, মানে ইংলিশ উরি, রাঙা বিনস, এগুলা কিন্তু ইজিলি হয়ে যায়, কিন্তু আমাদের দেশি উরি লাগাতে হলে আসলে অনেক যত্ন করতে হয়। তো এই চারাগুলো তুলেছি আমি আমার গার্ডেনের এই লাস্ট ইয়ারের বীজ থেকে। আমার গার্ডেনে প্রতি বছরই উরি হয়, এই সেই ভিডিওগুলো আছে আমার চ্যানেলে দেওয়া, চাইলে দেখতে পারেন উরির ফসল। তো এখানে তো আমি জায়গা রেডি করার পরে আমি এই জায়গাগুলোতে ধনিয়ার বীজও ছিটিয়েছিলাম,
কোন দিছে?
ডুগির বীজ, ডুগির বীজই তেমন ছিটাই নেই, কম কম ছিটিয়েছি, কিন্তু লাস্ট ইয়ারের গাছের বীজই পরে পরে অনেক ডুগি হয়ে গেছে। তো এখন আমি উরি রোপণ করব, সব জায়গাতে কিন্তু চারা উঠেছে, কিভাবে যে আমি রোপণ করব বুঝতে পারতেছি না, কিন্তু আমার জায়গাটা তো আমি এভাবেই রেডি করে রেখেছিলাম যে ওইখানে আমি উরি লাগাবো।
এই যে দেখুন ধনিয়ার চারা উঠেছে, ডুগির চারা উঠেছে। তো এই জন্য আমি সারা মানে সবটুকু জায়গাটা আমি করি নাই, যেখানে আমি গাছটা লাগাবো সেই জায়গাটায় জাস্ট একটু গর্ত করে নিচ্ছি।
ওটার মধ্যে লইতাম। ও হ্যাঁ, বিসমিল্লাহ।
অনেক আমার ছোট ছোট চারা নষ্ট হচ্ছে, ডুগির চারা, ধনিয়ার চারা, তো কি করার, নষ্ট হলে তো আর কিছু করার নাই, কিন্তু এগুলোকে আমি রোপণ করতে হবে সেই জায়গাতে।
এটা পানি লাগছে।
তো একটু একটু গর্ত করে নিয়ে আমি দিয়ে দিছি। নিচে তো আর সার দেওয়াই আছে, যে অর্গানিক ভেজিটেবল এর খোসাগুলা। তো মাশাআল্লাহ আমরা একে একে রোপণ করে নিচ্ছি।
একটা উড়ি দিলেই তো জুইতো আর কোনটা ওনারে কোনটা নাই।
তো মাশাআল্লাহ কয়েকটা গাছই হয়েছে, অনেকগুলো চারা হয়েছে, কিন্তু এগুলোকে দুইটা তিনটা করে করে এক একটা পটে দিছি। আর আমি কোনো
ইখানে ও আমি ওখানে
ট্রান্সপ্লান্ট করি নাই, রিপোর্টও করি নাই। যেখানেই গাছ উঠেছে সেই পটেই রেখে আজকে আমি রোপণ করে নিচ্ছি। তো এই যে দেখুন এখানে অনেক ডুগির চারা উঠেছে, এগুলো বিলেতের বাগান বাড়ির ভাইয়ের কাছ থেকে আমি এই যে ডুগির বিচি এনেছিলাম, সেই ডুগির বিচিগুলা ফেলেছিলাম।
ঢুকি নিলে কিতা হইতো মন ও মরাগুন দেখে ও কাটলো
এই যে দেখুন অনেক সুন্দর চারা উঠেছে ওইখানে।
ও
তো এই জন্য অনেক চারাও নষ্ট হচ্ছে, কি আর করা। তো এখানেও এই সাইডে আমি প্রতি বছর আমার উরির চারা লাগিয়ে থাকি, তো এখানেও লাগাচ্ছি। জাস্ট একটু একটু করে, খালি জাস্ট ওই গাছটা
তিনটা।
লাগানোর জন্য
বিসমিল্লাহ।
ছোট ছোট গর্ত করে নিয়ে গাছগুলো লাগিয়ে দিচ্ছি। সারা মাটি আমি করি নাই, চতুর্দিকে চারা উঠেছে, এত সুন্দর ডুগির চারা উঠেছে।
যত আমার গাছ নষ্ট হয়।
আমারও সাদা ডুগিও আছে, আর বিলেতের বাগান বাড়ির যে বড় ডুগির লাল ডুগি যেটা ডেঙ্গা, সেটার বীজও এনে আমি ফেলেছি। তো ওইখানেও চারা উঠেছে অনেকগুলো। দেখি কত বড় হয় চারা, একটু বড় হলে আমি আবারও আপলোড দিব ভিডিও। সিড যখন ফেলেছিলাম তখনও ভিডিও করেছিলাম, এটাও আছে, আমি দিব, আসলে দিব দিব করে দেওয়া হচ্ছে না, অনেক ভিডিও আছে।
আল্লাহ তা না উচিং হলে ইনার বানতাম না থাকতো খোলা থাক।
তো যাই হোক, লাগানো হয়ে গেছে। এখন সাপোর্টের জন্য যে স্টিকগুলা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওনার লগে
তো এভাবেই আমরা গার্ডেনিং করি, গাছপালা রোপণ করি। যদি ভালো লাগে তাহলে দেখবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, তো আবারও দেখা হবে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, হ্যাপি গার্ডেনিং। আর এখানে স্ট্রবেরি চারা, ফুলের চারা। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।